বন্ধুরা, কাঁচা তেঁতুলের জেলি, জেলি আচার আর কাঁচা কোঁদবেল মাখা কীভাবে মাখিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, প্রথমে আমি দেখাবো তোমাদের কোঁদবেল মাখা। বেলগুলো আমি ভালো করে দুটো বেল ফাটিয়ে নেব। আর কিভাবে ফাটাবো দেখাবো, মানে চারিদিকে যেন ফেটে যায়, নাহলে বেলগুলো ফাটিয়ে নেবো। তা কীভাবে ফাটিয়েছি, সব দিকেই আমি ফাটিয়েছি এদিক ওদিক করে। আর বেলগুলো আমি পুড়িয়ে নেব গ্যাস জ্বালিয়ে, একদম তেজ লাগবে গ্যাস, মানে আঁচটা বেশি তেজ না, মিডিয়াম করে রেখে আমি বেলগুলো পুড়িয়ে নেব। বেলগুলো পোড়াচ্ছি কীভাবে, আর একটু উল্টে পাল্টে মানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিক থেকে পুড়িয়ে নেব। আর এই বেল পোড়া একবার মেখে খেয়ে দেখো বন্ধুরা, কমেন্ট করতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। কোঁদবেল মাখা কে পছন্দ করো কমেন্ট করতে ভুলো না। দেখো বেল পুড়িয়ে নিয়েছি, আর কীভাবে পুড়িয়েছি, ফেটে গেছে কেমন। এভাবে আমি আরও একটা বেল পুড়িয়ে নেব। পোড়াতে দিয়েছি, আর দেখো দুটো বেলই পুড়িয়ে নিয়েছি। এবার আমি বেলগুলো ঠান্ডা হতে রেখে দেবো, মানে ঠান্ডা হয়ে গেছে, পুড়িয়ে আমি রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই খোসাগুলো কীভাবে ছাড়িয়ে নেব দেখো। এক হাতে আমি একটু অসুবিধা হচ্ছে, আমি ফোনটা রেখে দিয়ে দু হাতেই ভালো করে ছাড়িয়ে নেব। চামচের সাহায্যে আমি তুলে নেব। আর আমি এই বেল মাখাটা মাখার জন্যে বা জেলি আচারটা বানানোর জন্যে কী মশলা নিয়েছি দেখো, কী কী মশলা। মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব, হালকা আঁচ করে ভাজবো, যাতে গন্ধটাও ভালোভাবে ভালো থাকে আর তেতো না হয়ে যায়, কালারটাও ভালো থাকে। লঙ্কাটা ভাজা হয়ে যেতেই আমি মশলাগুলো, গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর একটু চচ্চড় করে উঠলেই আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, আর আমি শিলে গুঁড়ো করে নেব। শিল নোড়ার সাহায্যে লঙ্কা আলাদা করে গুঁড়ো করবো আর গোটা মশলাগুলো আলাদা গুঁড়ো করবো। গুঁড়ো হয়ে গেছে।
এক হাতে ফোন ধরি আর এক হাতে মানে ভিডিও করি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো বেলগুলো আমি কীভাবে চামচের সাহায্যে তুলে নিয়েছি। আর তোমরা চাইলে হাতের সাহায্যে এটা ভালো করে চটকে মেখে নিতে পারো। আমি চামচ দিয়ে মাখছি। আর এই মশলাগুলো কী কী উপকরণ দেবো এর মধ্যে দেখো, প্রথমে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দেখো গোটা মশলা যে ভেজে রেখেছিলাম ওই মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, তোমরা যে যেমন মিষ্টি খাবে। চিনি দিলাম। আর গাছের ধনিয়া পাতা তুলে নিয়ে এসেছি। ভালো করে আমি মেখে নেব, আমি হাত দিয়েই মাখবো। আর একবার এভাবে মেখে খেয়ে কমেন্ট করতে ভুলো না বেল মাখাটা কেমন হলো। আর কাঁচা বেল দারুণ জিভে জল আসবে। আর এদিকে দেখো এবার আমি বেল মাখা হয়ে গেছে। এবার আমি কাঁচা তেঁতুল নিয়েছি, কাঁচা তেঁতুলগুলো সেদ্ধ করে নেব। অল্প জল দিয়েই তোমরা ঢাকা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। আমি একটু বেশি জল দিয়েছি। দেখো কেমন সেদ্ধ হয়েছে। আর তেঁতুল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। দেখো একদম ফুলে ফুলে টামু টামু হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেলে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এগুলো আমি ছাড়িয়ে নেব ভালো করে। এক হাতে ভিডিও করছি, বুঝতেই পারছো তেঁতুলগুলো ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। আমি এটা দেখিয়ে দিয়ে তোমাদের ফোনটা রেখে দিয়ে আমি পুরো সবগুলো ছাড়িয়ে নেব। দেখো সবগুলো তেঁতুল আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমার ননদ এসছে, ফোনটা দিয়েছি, এই ধর, আমি তেঁতুলগুলো মারটা বের করে নিই। এবার তেঁতুলের মারটা আমি কীভাবে বের করছি, একদম শক্ত করে জল দেব না, এর মারটা আমি বের করে নিয়ে দেখাবো তোমাদের কীভাবে এর জেলি আচার বানাবো। দেখো কতটা মার বের করেছি, আর একদম শক্ত, জল ফল কিচ্ছু দিইনি। কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আর তেল একদম গরম হয়ে গেছে। দিয়ে দেবো মারগুলো, তেঁতুলের মারটা অল্প অল্প করে দিয়ে, আর আমি মানে অনবরত নাড়তেই থাকবো। নেড়ে নেড়ে এটা একটা শক্ত তারের মতো হয়ে যাবে। এটা অনেক দিন থাকে বন্ধুরা, একদম বছর রেখে খেতে পারবে। একটু শক্ত টাইপের বানিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেঁতুলে একটু লবণ বেশি লাগে। আর দেখো আমি অনবরত নাড়তেই আছি, মানে এটা লেগে না যেন যায় কড়াইতে। আর নাড়তে নাড়তে এর যেটুকু জল আছে সব বেশ শুকিয়ে যাবে। আর দিয়ে দিলাম আমি এক বাটি চিনি। চিনিটা দিয়ে দিলে একটু জল হয়ে যাবে। আবারও আমি নাড়তে থাকবো। আর এইভাবে নাড়তে নাড়তে একটা তার মতন হয়ে যাবে, দেখতেই পাবে। তেঁতুলের জেলি আচার একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কাঁচা তেঁতুল। তোমরা অনেকে অনেক রকমই খেয়েছো, আমের জেলি আচার খেয়েছো, আমি তেঁতুলের জেলি আচার দেখালাম তোমাদের সাথে, শেয়ার করলাম। বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর দেখো আমি নামিয়ে নিয়েছি, আমার জেলিটা রেডি। আমি এর মধ্যে একটু ঠান্ডা হলেই আমি মশলা দেবো। বেল মাখাতেই যা মশলা দিয়েছি আমি এতেও তাই মশলাই দেবো, তবে ধনিয়া পাতাটা দেবো না। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে আর আমি নামিয়ে নেব। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, ভালো থাকো সবাই। আর ভিডিও কেমন হলো, আচারটাও জেলি আচারটাও কেমন হলো কমেন্ট করতে ভুলো না। কেমন হয়েছে দেখো, একদম বাটিতে তুলে নিলাম আমি, একদম রেডি আমার আচার। ভিডিও শেষ করছি, ভালো থাকো সবাই।